নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশে দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ অবস্থান করছে দুই রাশি দুই নক্ষত্রে দুই যোগের মধ্যগত হয়। প্রথমে চন্দ্র কিন্তু শুক্র শনি যোগের মধ্যগত, যেটা এখন আপনারা পাচ্ছেন, এবং এই যোগ কিন্তু চলছে এবং এই যোগ আজ দুপুরে পরিবর্তিত হয়ে দুপুরের মধ্যভাগ থেকে চন্দ্র রাহু গ্রহণ যোগের মধ্যে উপস্থিত হবে। রাহু হচ্ছে আমাদের অবশ্যই একটা আনস্টেবল এনার্জি, মায়ার কারকতা, এবং রাহু হচ্ছে ভ্রমের কারক গ্রহ, আর চন্দ্র হচ্ছে আমাদের মন। তাহলে বুঝতে পারছেন প্রথমে যে মানে আমাদের যে ইকুয়েশনটা থাকছে সেখানে শুক্র অর্থাৎ মায়ার যে রূপক, অবশ্যই এখানে শুক্র ভ্রম নয়, শুক্র হচ্ছে আকর্ষণ, প্রেম, সম্পর্ক ইত্যাদি। শুক্র অবশ্যই কিন্তু আকর্ষণ বল, শুক্র ভ্রম নয়। এবং শনি হচ্ছে বাস্তবিকতা। এই বাস্তবিকতা এবং মায়ার প্রভাব, বা যেটা আপনি বলতে পারেন মায়াকে শুক্রকে ঠিক মায়ার সঙ্গে রিলেট করা ঠিক নয়, মায়া মানেই ভ্রম। এখানে শুক্র হচ্ছে আকর্ষণ। তো আকর্ষণ বলের যে কেন্দ্রবিন্দু শুক্র শনি অবশ্যই তার অপোজিট এনার্জি, তার সঙ্গে চন্দ্রের যে কম্বিনেশন, এটা দুপুরের পর বদল হচ্ছে। দুপুরের পর কিন্তু রাহু চন্দ্র যোগ। আপনার গত দুদিন যেরকম কেটেছে সেই গত দুদিনের তুলনায় আজকের দিনটা অনেকটা আলাদা কাটতে চলেছে আজ দুপুর থেকে, এবং দুপুরের পর থেকে আপনার যে সিচুয়েশনগুলো অনেকটা পাল্টাবে। আপনার ভালো সিচুয়েশনগুলো আবার চেঞ্জ হতে পারে, খারাপ সিচুয়েশনগুলো চেঞ্জ হতে পারে। যে সিচুয়েশনটার মধ্যে ছিলেন সেই পরিস্থিতিটা কিন্তু পরিবর্তিত হচ্ছে দুপুরের মধ্যভাগ থেকে। আজকে প্রথমে বৃহস্পতি নক্ষত্রে চন্দ্র থাকছে এবং বৃহস্পতি বর্তমানে যেহেতু বক্রি হয়ে আছে, তো বৃহস্পতি বক্রি থাকার জন্য কিছু বিষয় আপনার কিন্তু মানসিক দ্বন্দ্ব, কিছু বিষয়ে আপনার কোনো বিষয় নিয়ে কনফিউশন থাকলে একটা সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারছেন না, এগুলো কিন্তু কিছুটা আজকে সারাদিন বর্তাবে যদি জন্মছকে বৃহস্পতি বক্রি থাকে। কিন্তু সন্ধ্যার থেকে যেহেতু শনি নক্ষত্র আছে, এই সময় একটা সলিড রেজাল্ট, কংক্রিট রেজাল্ট আপনার বিভিন্ন কাজে কিন্তু এই সময় আসবে। কিন্তু এখানে একটা কথা মাথায় রাখতে হবে, দুপুরের আগে ইম্পর্টেন্ট কাজগুলো করতে পারেন গত দুদিন আপনার যদি খুব ভালো যায়, আর দুপুরের পরের যে সময়টায় আপনি নতুন কাজে হাত দেওয়ার আগে একটু সময় মানে একটু খেয়াল রাখবেন। নতুন ব্যক্তির সঙ্গে আলাপ হচ্ছে, নতুন কোনো কাজ শুরু করছে, নতুন কোনো জিনিসপত্র কিনবেন, যেখানে নতুনত্বের ছোঁয়া আছে এবং যেটা আপনার আগে থেকে সেরকম জানা নেই, সেই বিষয়গুলো আপনাকে একটু চোখ কান খোলা রেখেই চলতে হবে। কেন রাহু হচ্ছে অবশ্যই কিন্তু এখানে ভ্রম সৃষ্টি করবে, ইলিউশন সৃষ্টি করবে। ভ্রম শুধু এইরকম কাজ করবে নয়, আপনার মনে হয়তো চিন্তা, কোনো বিষয়ে দুশ্চিন্তা, সামান্য কিছু বিষয় হয়তো উনিশ বিশ হেরফের রয়েছে, আপনার খাওয়া ঘুম উড়ে গেল, এই জাতীয় বিষয়গুলো অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে এই আগামী আড়াই দিন কিন্তু দুপুরের পর থেকে চলতে পারে। যেহেতু রাহুর প্রভাব আজকের দিনটা কর্মঠ দিন থাকবে, কাজের জায়গায় যোগাযোগ, যাত্রা, কমিউনিকেশন, ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো দুপুরের পর জেনারেলি বাড়বে। তবে দিনের শুরুটাও ভালো, কোনো বিষয় কোনো অনুষ্ঠান ইত্যাদি যাওয়া, এন্টারটেনমেন্ট এগুলোর ক্ষেত্রে ভালো। কর্মকেন্দ্রিক যদি দেখি, কর্মঠ দিন থাকছে, কাজের জায়গায় এনার্জি থাকছে এবং উন্নতির জায়গা থাকবে এবং কর্মক্ষেত্রে যে কোনো বিষয় আজকের দিনটা কিন্তু শুভ। তবে দিনের শুরুটায় উচ্চপদস্থ কর্মী যারা আছেন, যারা হায়ার ডিভিশনে কাজ করছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল এবং পজিটিভ রেজাল্ট থাকার একটা সম্ভাবনা থাকছে। তবে পরের যে স্টেপটা, সেখানে অবশ্যই কিন্তু শনি সন্ধ্যার দিকটা থাকছে, এখানে কিন্তু শ্রমিক শ্রেণী অবশ্যই যারা দশটা পাঁচটা ঘাম ঝরিয়ে কাজ করছেন, হায়ার ডিভিশন ঠিক নয়, সাধারণ শ্রমিকগণকে বোঝানো হচ্ছে, এদের ক্ষেত্রে পজিটিভ ফল থাকছে। বৃহস্পতি যেহেতু বক্রি আছে, এটা মাথায় রাখবেন, আজকের দিনে ঝুটঝামেলা অশান্তি একদমই এড়িয়ে চলবেন, কারণ বৃহস্পতি তিল থেকে তাল করে, এটা স্পেশালি দুপুর থেকে, আজকে দুপুরের মধ্যভাগ থেকে এই ধরনের ঘটনাগুলো ঘটার সংঘবদ্ধ একটা প্রভাব থাকছে। এবার হচ্ছে আমাদের আজকের সম্পর্ক বা রিলেশনশিপ। প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের ওপর সুখকর এবং স্বাভাবিক থাকছে। প্রেমের ক্ষেত্রে নতুন সংযোগ বা ইত্যাদি বিষয়ে একটু চোখ কান খোলা রাখতে হবে। আদারওয়াইজ চলতি প্রেমের মধ্যে ভালো ফল এবং একটা রোম্যান্টিক মুহূর্তের আভাস হরস্কোপে পাবেন এবং প্রেমের ক্ষেত্রটা আমার মনে হয় সব মিলিয়ে একটা ফ্রুটফুল রেজাল্ট বা ভালো রেজাল্ট একটা পাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে এবং রোম্যান্টিক জায়গাগুলো কিন্তু বজায় থাকবে। তবে দিনের শুরুটা যেরকম থাকছে, পরবর্তী সময়টা যেহেতু রাহু প্রভাবিত সময়, কোনো অবৈধ রিলেশন, ইলিগেল অ্যাক্টিভিটিসের হাতছানি কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। দাম্পত্য জীবন স্থিতিশীল, মোটের ওপর স্বাভাবিক থাকবে। যদি গত দিনটা খুব অশান্তিবহুল থাকে তাহলে এই সকালটুকু এর রেস্ট থাকবে, দুপুরের পর থেকে সিচুয়েশন অনেকটা বদলাবে, নচেত দাম্পত্য সুখ মোটের ওপর ভালো বা স্বাভাবিক থাকার সম্ভাবনাই হরস্কোপে বেশি। স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন। স্বাস্থ্যের দিকটা দেখুন, অনেকগুলো গ্রহ সংযোগ, শরীর কিন্তু কিছুটা আপ ডাউনের মধ্যে থাকতে পারে, এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। তাছাড়া এখানে সর্দি কাশি ধাত ইত্যাদি বিষয় খেয়াল রাখতে হবে। পরবর্তী সময় ঘুম কম হওয়ার টেন্ডেন্সি, রাত জাগার টেন্ডেন্সি, অসংযমী জীবনে ধরুন রাত জাগছে কেউ বিষয় কোনো ক্ষেত্রে আপনার বিশেষ কিছু ক্ষেত্রে কোনো আসক্তি, মদ্যপান ইত্যাদি, এগুলো কিন্তু কিছুটা নেগেটিভ ফল অবশ্যই অবশ্যই এখানে কিন্তু প্রদান করতে পারে। এই বিষয়টা আপনাকে কিন্তু অবশ্যই এখানে সতর্ক থাকা দরকার। এবার যে খরচের দিকটা দুপুর থেকে একটু বাড়তে পারে, এটা খেয়াল রাখতে হবে। খরচের বিষয়টা অবশ্যই আপনাদের কিন্তু একটু সচেতন এবং সতর্ক থাকতে হবে। আয়ভাব তবে শুভ থাকবে, কিন্তু খরচের বিষয়টা কিন্তু দুর্বল থাকার সম্ভাবনা দুপুরের পর থেকে কিছু জায়গায় রয়েছে, এটা মাথায় রেখেই অবশ্যই আপনাকে কিন্তু এগোতে হবে। আর এখানে এটুকু বলবো, আর সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ, শুভ কাজ, শুভ অনুষ্ঠান এগুলো নির্দ্বিধায় করতে পারেন, সেখানে সেই অর্থে কোনো প্রবলেম হরস্কোপে থাকছে না। এক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আর আমি এখানে যে হেলথগুলো বললাম একটু খেয়াল রাখবেন, হেলথের বিষয়গুলো পর্যাপ্ত আহার এবং রুটিনটা ঠিক রাখার চেষ্টা করবেন, কারণ রাহু চন্দ্র যোগে আগামী আড়াই দিনে কিছুটা রুটিন ব্রেক হওয়ার সম্ভাবনা ভীষণভাবে রয়েছে। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এবার অবশ্যই আমরা যে বিষয়টাকে চর্চা করব সেটা হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। দেখুন, নক্ষত্র দুটো এখানে অবশ্যই বৃহস্পতি এবং শনি। বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদে যদি আপনার জন্ম হয়, অবশ্যই সন্ধ্যা অবধি আপনার ইমোশনাল কাটবে। লগ্ন রাশি উভয় নক্ষত্রের ক্ষেত্রে, কিন্তু শুধু রাশি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ ও বিশাখা বা পুনর্বসু হলে এমনি আপনার ওভারঅল ভালো যাবে, ইমোশনাল হয়তো কাটবে। শনি নক্ষত্র তেমনই অনুরাধা, পুষ্যা এবং উত্তর ভাদ্রপদ আপনার যদি হয় তাহলে ইমোশনাল বিষয়টা সন্ধ্যা থেকে আসবে, কিন্তু রাশি নক্ষত্র হলে সকাল থেকে আপনার পজিটিভ ভাইব্রেশন থাকবে, সেটা কিন্তু অবশ্যই নিশ্চিতভাবে একটা ভালো ফল থাকছে। তবে রাহু নক্ষত্র আদ্রা সাথী শতভিষা সন্ধ্যার পর থেকে একটু অ্যাভারেজ ফল কিছু কিছু ক্ষেত্রে পেতে পারেন, এটা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। অপরদিকে বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতীতে যদি আপনার জন্ম হয়, টোটালি আজকের দিনটা আপনার পক্ষে, অর্থাৎ দিন রাত এবং টোটালি আপনার পক্ষে আজকের দিনটায় কিন্তু পজিটিভ ভাইব্রেশন বা ভালো ফল, এখানে শুভ ফলের আওতাধীন সময় যেটা আমরা বুঝি সেটা কিন্তু থাকতে পারে। অপরদিকে অশ্বিনী, মঘা, মূলা তিন কেতুর নক্ষত্র, শুরু থেকে সন্ধ্যা অবধি একটু বাধা পাবে, সন্ধ্যা থেকে ভালো ফল এখানে কিন্তু তারা গেইন করতে পারবেন। কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি থাকতে পারে মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা তিন মঙ্গলের নক্ষত্রের ক্ষেত্রে সন্ধ্যা অবধি। আর যাদের কথা এখানে উল্লেখ করলাম না বা বললাম না, তারা আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাই কিন্তু ফলো করার চেষ্টা করবেন। আজকের অবশ্যই কিন্তু বারবেলা যদি দেখি, সকাল দশটা একুশ থেকে দুপুর একটা একের মধ্যেই বারবেলা থাকছে, আর কোনো সময় বারবেলা থাকছে না। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু তিন এবং অবশ্যই এখানে আট সংখ্যার প্রভাব। তিনের মধ্যে জ্ঞান বৃদ্ধি প্রজ্ঞা এবং আটের মধ্যে জ্ঞান বৃদ্ধি প্রজ্ঞা এবং অপেক্ষা দেরি, এগুলো কিন্তু লুকিয়ে থাকবে। যে রং হচ্ছে হলুদ নীল বেশ রং। আমি মেন রঙগুলো ছাড়া আমি ইম্পর্টেন্ট কিছু রং বলবো প্রত্যেক লগ্ন রাশির ক্ষেত্রেই। আপনারা যদি লগ্ন জানেন লগ্নটা ফলো করবেন, এবং রঙের বেশ কালারগুলো বলবো, আপনারা রঙের হালকা ডিপ সেট বা কোনো মিক্সড কালার ইউজ করতে পারেন। মেষের ক্ষেত্রে লাল, হলুদ, সাদাই শুভ। বৃষর ক্ষেত্রে অবশ্যই নীল, সবুজ এবং অবশ্যই বেগুনি এই রংটি শুভ। তবে স্বাস্থ্যজনিত সমস্যা, প্রেমের সমস্যা চলে সবুজটা অ্যাভয়েড করবেন, তার বদলে আপনি কিন্তু হালকা ক্রিম কালার ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে সবুজ অবশ্যই কিন্তু ব্যবহার করতে পারেন, সাদা, নীল এবং লাল ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে লাল, হলুদ অবশ্যই কিন্তু এখানে কিন্তু হালকা ক্রিম কালার এবং কমলা রংটি ব্যবহার করতে পারেন। এখানে সিংহের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং, মাফ করবেন, হ্যাঁ সিংহের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই কিন্তু নীল, অবশ্যই লাল এবং অবশ্যই কমলা। স্বাস্থ্য সমস্যা চলে লালটা অ্যাভয়েড করবেন, তার বদলে হলুদটা ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সবুজ, আকাশি, বেগুনি, মেরুন ব্যবহার করতে পারেন। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, সাদা এবং অবশ্যই কিন্তু কমলা এবং সবুজ রং। বৃশ্চিকের ক্ষেত্রে সবুজ, কমলা, অবশ্যই কিন্তু সাদা, নীল, হলুদ রং। ধনুর ক্ষেত্রে হলুদ, নীল এবং অবশ্যই কিন্তু হালকা ক্রিম কালার এবং সবুজ রং। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, নীল এবং সবুজ রং। এখানে স্বাস্থ্যজনিত সমস্যা চলে সবুজটা অ্যাভয়েড করতে পারেন, আদার্স ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে মাফ করবেন, কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা এবং হালকা পিঙ্ক কালার এরকম রং। তবে স্বাস্থ্যজনিত সমস্যা হলে সাদাটা অ্যাভয়েড করবেন, তার বদলে আপনারা হালকা ক্রিম কালার এবং অরেঞ্জ কালার, কমলা রংটি ব্যবহার করতে পারেন।
মিনের ক্ষেত্রে হলুদ, কমলা এবং আকাশি রংটি আপনারা ব্যবহার করবেন এবং অবশ্যই আপনারা চাইলে লাল রংটি ব্যবহার করতে পারেন। আর আমরা শুরু করছি আলোচনা, অবশ্যই শুনতে থাকুন। লগ্ন রাশি উভয় সাপেক্ষে করে লগ্ন জেনে লগ্নটাই ফলো করবেন।
মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু দুই রাশিতে গোচর এবং নক্ষত্র পরিবর্তনের জন্য মানসিক স্থিতির অনেকটা দুরকম পরিবর্তন ফিল করবেন। সাধারণত দুপুরের মধ্যভাগ থেকে একটু খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকছে এবং চন্দ্ররাহু যোগ কিছুটা আপনার মনে অস্থিরতা, কম ঘুম হওয়ার টেন্ডেন্সি এগুলো কিন্তু ক্রিয়েট করবে। কর্মভিত্তিক দিনটা পজিটিভ, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে এবং কর্মক্ষেত্রে আজকের দিনটা গতিশীল থাকবে। মানসিক ইচ্ছা পূরণ, শখ স্ফূর্তির ক্ষেত্রে সকালের দিকটা বেশি পজিটিভ থাকার সম্ভাবনা আছে, তবে তার পরবর্তী সময়ও কিন্তু ভালো ফল পাবেন। মায়ের হেলথ নিয়ে সমস্যা থাকলে খেয়াল রাখবেন। কোনো গৃহসজ্জা সামগ্রী বা গ্যাজেটস এগুলো পারচেসের ক্ষেত্রে শুরুর দিকটা বেশি ভালো থাকবে। বিদেশ যাত্রা, দূরযাত্রা, বৈদেশিক কাজের মধ্যে অগ্রগতি উন্নতি থাকবে।
জেনারেল ব্যবসা ভালো যাবে, তবে চাকরি ব্যবসা ঘরের কাজ যাই করেন না কেন একটু বাড়তি সময় অপচয় বা যাকে আমরা ওভার টাইম বলি সেগুলোর সম্ভাবনা হরস্কোপে বেশি রয়ে যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং সেন্সিটিভ থাকবে। নতুন প্রেমের ক্ষেত্রে সমস্যা নেই, তবে এখানে এটা বলবো যে যেহেতু চন্দ্রের দৃষ্টি দুপুরের মধ্যভাগ থেকে আপনার প্রেমের ঘরে আর থাকছে না, তো সকালের দিকটা বেশি সেন্সিটিভ থাকার সম্ভাবনা আছে। হেলথের ক্ষেত্রে লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা এগুলো বিষয়ে বেশি সচেতন থাকবেন এবং আমি সিজনাল ডিজিজের বিষয়ে একটু খেয়াল রাখতে বলবো। অন্যান্য ক্ষেত্রে বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। মানসিক ক্ষেত্রে মনে নেগেটিভ ইমোশন, দুঃখ, জেদ, অভিমান এগুলো কিন্তু বিশেষত সন্ধ্যার দিকে বা বৈকাল সন্ধ্যার সময় বাড়তে পারে। আরও জানতে আপনাদের মাসিক রাশিফল, অবশ্যই দু হাজার পঁচিশের বর্ষফল এগুলো দেখতে হবে। সঙ্গে কিন্তু অবশ্যই আমরা সম্পূর্ণ সাড়ে সাতি এবং লগ্নফল দিয়েছি দু হাজার পঁচিশে, দেখে নেবেন। বৃষ সাপেক্ষে চন্দ্র দশম এবং একাদশের ওপর দিয়ে গোচর করবে। দেখুন, আর্থিক যোগাযোগের ক্ষেত্রে ভালো, অর্থ বৃদ্ধির যোগ, ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে ভালো, দিনটা পজিটিভ থাকবে এবং কিছু ইচ্ছা শখ স্ফূর্তির ক্ষেত্রেও দিনটা বেশ ভালো যাবে। কর্মঠ নেচার থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে এবং কর্মক্ষেত্রে বেশ কিছু প্রাপ্তি যোগ থাকবে। অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি থাকলেও পার্সোনাল অনলাইন কাজ বা ইত্যাদিতে একটু ফ্রড চক্রের প্রাদুর্ভাব থাকবে, টাকা জালিয়াতি ইত্যাদি এগুলো যারা করেন তাদের বিষয়ে সচেতন থাকবেন। কর্মযোগ শুভ। ফাটকার ক্ষেত্রে কোনো বিষয় আপনার উবরি খেটে উবরি রোজগার এগুলো হতে পারে। ট্রেন, বাস, ফ্লাইট কিছু থাকলে আজকের দিনে হাতে একটু সময় নিয়ে বেরোবেন। তবে সাধারণত টার্গেট ভিত্তিক কাজ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কমিউনিকেশন এগুলোর পার্টে আপনি কিন্তু খুব ভালো ফল অবশ্যই পাবেন। অন্যান্য ক্ষেত্রে নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো। এখানে সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দুপুরের মধ্যভাগ থেকে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে এবং ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধব এদের সাহায্যে কোনো কাজ আজকের দিনে কিন্তু উতরে যেতে পারেন। তবে চন্দ্র যেহেতু এখানে রাশি এবং নক্ষত্র পরিবর্তন করবে, তো সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যে আপনার বাচনভঙ্গি, কথা বলার থ্রোয়িং এগুলো বিষয়ে একটু সচেতন থাকতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর অবশ্যই আমি এটা বলবো যে অতি সামান্য ঘটনা, সামান্য বিষয় বিশেষত দুপুরের মধ্যভাগ থেকে কিন্তু বেশি প্রভাব বিস্তার করবে মনে। সাধারণত শুক্রচন্দ্র যোগ যেহেতু দুপুরের মধ্যভাগ থেকে শেষ হচ্ছে, যাদের অতিরিক্ত আবেগ কিছু কারণে বেড়েছিল সেটা দুপুর থেকে কমবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। যেসব কাজগুলো আজকের দিনে দৌড়ঝাঁপ, ঘোরাঘুরি, ব্যস্ততা আছে সেগুলোতে আজকের দিনে বেশি ভালো থাকবে। আপনার ভালো সাবস্ক্রাইব বা ফলোয়ার, অনুগামী এগুলো বাড়াবার ক্ষেত্রে আজকের দিনটা সচেষ্ট হওয়ার চেষ্টা করুন। মিথুন লগ্ন মিথুন রাশি যদি আপনার হয়, চন্দ্র কিন্তু আজকে নবম এবং দশমের উপর দিয়ে গোচর করছে। তো নক্ষত্র এবং রাশি পরিবর্তন আছে এখানে। তো প্রথমেই বলবো কর্মভাবে আপনার ইমোশনাল অ্যাটাচমেন্ট দুপুরের মধ্যভাগ থেকে বাড়বে। হাতে খরচপাতির পরিমাণ কিন্তু দুপুরের মধ্যভাগ থেকে বাড়তে পারে। মিথ্যা কথা বললে সমস্যা বাড়বে বই কি কমবে না, সেটা খেয়াল রাখবেন। নতুন বাড়িতে আত্মীয় বন্ধু সমাগম, কারোর সঙ্গে যোগাযোগ, এই ধরনের বিষয়গুলো দুপুরের মধ্যভাগ থেকে বাড়ার সম্ভাবনা আছে। পড়াশোনা ভালো, তবে দেখুন লেখালেখি কোনো কারোর ক্ষেত্রে, শৈশাবুদের ক্ষেত্রে, এগুলো বিষয়ে একটু সচেতন থাকবেন। ট্রেন, বাস, ফ্লাইট কিছু থাকলে হাতে অতিরিক্ত সময় নিয়ে বেরোবার চেষ্টা করবেন। রিচ খাবার দাবার এর প্রতি আসক্তি বাড়তে পারে, এটা অবশ্যই কন্ট্রোল করে চলা দরকার আজকের দিনটায়। অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু মধ্যভাগ থেকে বাড়তে পারে। চন্দ্ররাহু যেহেতু যোগ হচ্ছে, এটা খেয়াল রাখবেন। আপনার টু the point কথা বলা উচিত আজকের দিনে যে কোনো ক্ষেত্রে দুপুরের মধ্যভাগ থেকে, এটা কিন্তু অবশ্যই ফলো করবেন। আর এখানে কেনাকাটি, শখ সাধ কাজ করতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটি স্বাভাবিক থেকে ভালো যাবে, তবে সকালের দিকটা প্রেমের ক্ষেত্রে যে ইমোশনাল অ্যাটাচমেন্টগুলো থাকবে সেগুলো দুপুর থেকে অনেকটা কমতে পারে। আর দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকারই সম্ভাবনা আছে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম হতে পারে। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। এবং চন্দ্র যেহেতু এখানে বৃহস্পতি এবং তারপরে শনি নক্ষত্রে থাকছে, জ্ঞান, বুদ্ধি, বিকাশ, প্রজ্ঞা এগুলোর ক্ষেত্রে ভালো, কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা অবশ্যই দু হাজার পঁচিশের ফলটা দেখে নেবেন। লগ্নভিত্তিক আলোচনা করেছে, লগ্ন না জানলে রাশিভিত্তিক দেখবেন। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র অষ্টম থেকে নবমে যখনই আসবে মানসিক স্থিতি অনেকটা পজিটিভ ভাইব্রেশনে থাকবে। কিন্তু এখানে যেহেতু রাহুর প্রভাব থাকছে, এটা মাথায় রাখবেন, চঞ্চলতা, ছটপটে ভাব এগুলো কিন্তু বাড়বে। চন্দ্র নবমস্থ এখানে রাহুর সঙ্গে যুক্ত হওয়ার জন্য বেশ কিছু ক্ষেত্রে ঘোরাঘুরি, দৌড় যা ব্যস্ততা কিন্তু দুপুরের মধ্যভাগ থেকে বাড়বে। তবে সবকিছু একটু যাচাই করে বা পরখ করে নেবেন। নতুন ব্যক্তিদের উপর আস্থা রাখার আগে অবশ্যই সেটা বিচার বিশ্লেষণ করে নেবেন। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন, নতুন কর্মের সংযোগ আছে, কিছু ট্রান্সফার অর্ডার, কর্মক্ষেত্রে কিছু চেঞ্জেস এগুলো আসতে পারে। তবে বৃহস্পতি নক্ষত্রের প্রভাব থাকার জন্য আজকের দিনে ইচ্ছা পূরণ, শখ পূরণ, কিছু প্রাপ্তি, হঠাৎ কিছু গেন এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। এবং আজকের দিনটা আমি মনে করি ব্যবসায়িক যোগাযোগগুলোর ক্ষেত্রেও দিনটা পজিটিভ থাকবে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা যেরকম চলছে ইদানিংকালে সেরকমই চলবে। দাম্পত্য জীবনে ইমোশনাল অ্যাটাচমেন্টটা সকালের দিকে বেশি থাকবে। গতদিন যদি কোনো প্রবলেম হয়ে থাকে তার রেশ সকালেই বেশি থাকবে, পরবর্তী সময় অনেকটা কমে যাবে। তো বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। পড়াশোনা, উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চ এগুলোর ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটা মাথায় যেহেতু শনিচন্দ্র থেকে রাহুচন্দ্র যোগ হচ্ছে, দিনটা আস্তে আস্তে গতিশীল হবে এবং দ্রুততার দিকে এগোবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা দু হাজার পঁচিশের ফলটা এখনই দেখে নেবেন। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র সপ্তম থেকে অষ্টমে, কিছু কাজে বাধা বিঘ্নতা থাকবে, বিশেষত দুপুরের মধ্যভাগ থেকে। ঘুমের একটু অনিয়মিত প্রভাব, রাত জাগার টেন্ডেন্সি এগুলো কিন্তু থাকবে। চিন্তা বেশি করবেন না, স্বাভাবিকভাবে পরিস্থিতি অবশ্যই ভাগ্যের ওপর ছেড়ে দিন, কারণ এখানে কিছু ক্ষেত্রে চিন্তা বাড়ালে অতিরিক্ত চিন্তা বাড়বে। কোর্টের কিছু ম্যাটার থাকলে সে বিষয়টা আজকের দিনে খেয়াল রাখবেন। আর সাধারণত পায়ের ব্যথা বেদনা, কিছুটা হাঁটুর ব্যথা বেদনা এবং পায়ের চোট আঘাতের সম্ভাবনা সিংহ লগ্নের ক্ষেত্রে স্পেশালি বিষয়টা, গাড়ি চালানো, বাইক চালানো এগুলো বিষয়ে খেয়াল রাখবেন আজকে সন্ধ্যার দিকটা বা বৈকাল পরবর্তী সময়। পড়াশোনা মোটের উপর ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে।
এখানে রিকল করতে যদি পরীক্ষা টরীক্ষা থাকে একটু আপনাকে বেগ পেতে হবে, তাই ভালোভাবে কিন্তু রিভিশন থাকা দরকার। বৈদেশিক ক্ষেত্রে বা যারা বিদেশে আছেন কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। সেকেন্ড ম্যারেজের কানেকশনও কিন্তু আজকের দিনে সফলতা পেতে পারেন। সোশ্যাল লাইফ বা সামাজিক জীবন আজকের দিনে ভালো যাবে, তবে খরচপাতি কিন্তু একটু ঊর্ধ্বগামী হবে দুপুরের মধ্যভাগ থেকে। ফাটকার ক্ষেত্রে দুপুরের মধ্যভাগ থেকে সময়টা মধ্যম প্রকৃতির কাটার সম্ভাবনা রয়েছে। বাকি জায়গাটা আমার মনে হয় দাম্পত্য জীবন ভালো, অন্যান্য সম্পর্কগুলো ভালো, এগুলোতে ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রটা সকালের দিকটা বেশি স্ট্রং থাকছে, পরবর্তী সময়টা স্বাভাবিক থাকবে এবং ভালোর দিকে থাকবে, কিন্তু বেশি স্ট্রং সকালের দিকে থাকছে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা আপনি জানতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং সিংহের অবশ্যই শনি ঢাইয়া এবং লগ্নফল দেখে নেবেন। চললাম কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র ষষ্ঠ এবং সপ্তমে। সামাজিক যোগাযোগ আজকের দিনে বেশ ভালো থাকবে। শারীরিক সমস্যা বা হেলথ ইস্যুগুলো দুপুরের পর থেকে একটু কমবে। প্রাপ্তিযোগ শুভ, তবে লোভ প্রলোভন এগুলো বাড়ালে কিন্তু বাড়বে এবং যেখান থেকে সমস্যা তৈরি হবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে দুপুরের পর থেকে ভালো যোগ আছে। কর্মজীবনে ভালো স্থিতিশীল পরিবেশ থাকবে, কাজের জায়গায় উন্নতির জায়গা আপনি কিন্তু পাবেন। Outdoor works, communication, social communication এগুলোতে খুব ভালো ফল আজকের দিনে থাকছে। জেনারেলি চন্দ্র যেহেতু সপ্তমে প্রবেশ করবে, লাইফ পার্টনারের মত, বিজনেস পার্টনারের মত দুপুর থেকে বেশি গুরুত্ব দেবেন। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। চন্দ্র যেহেতু এখানে রাহু যুক্ত হয়ে আছে, এটা মাথায় রাখবেন। কোনো কিছু বিষয় আপনার যদি জন্মছকে গ্রহণযোগ থাকে, ওই হাতের কাছে যে নাকের ডগা দিয়ে সরে গেল, এই ধরনের বিষয়গুলো জেনারেলি কিছু ক্ষেত্রে ঘটতে পারে। আর এখানে কেনাকাটি করা যেতে পারে, বিশেষত গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি থাকতে পারে, এই বিষয়টা এগোতে পারেন। এবং ধার্মিক ক্রিয়াকর্মে আজকের দিনটা ভালো ফল পাবেন। দুধ, জল, খাদ্য, আহার্য সামগ্রী, ব্যবসা বাণিজ্যগুলো দুপুর সময় থেকে ভালো কাটবে। আর এখানে অবশ্যই যেহেতু চন্দ্র এবং শনির কানেকশন দিনের শুরুতে থাকছে, মানে রাশিগত পরনক্ষত্রগত, প্রেমের ক্ষেত্রটা আবেগপূর্ণতা কিন্তু দুরকম থাকবে, সকাল একরকম বিকেল একরকম। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো কাটবে। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজগুলো দিনের শুরুর দিকে ভালো হবে। যারা বিনোদন জগতে আছে, গান বাজনার সঙ্গে যুক্ত আছেন, তারা দুপুরের পর থেকে ভালো ফল পাবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। অবশ্যই চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠভাবে চন্দ্র দুপুরে প্রবেশ করছে, তার আগে চন্দ্র কিন্তু পঞ্চমে। ক্রিয়েটিভিটি, আপনার কোনো প্রতিভার বিকাশ, সকালের দিকটা বেশি ভালো ফল পাবেন। কর্মপতি চন্দ্র আজকের দিনে যেহেতু পঞ্চম এবং ষষ্ঠে প্রবেশ করছে, তো কাজের পরিবেশ নিয়ে কিছু কিছু অভিযোগ দুপুরের পর থেকে থাকতে পারে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বেশ ভালো, ইন্টারভিউতে লাভ হতে পারে, আগে থেকে ইন্টারভিউ দেওয়া থাকলেও দিনটা ভালো যেতে পারে। চলমান কাজে ভালো ফল পাবেন। সামাজিক যোগাযোগ, সামাজিক নেটওয়ার্ক এগুলো কিন্তু ভালো যাবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে স্বাভাবিক থাকবে। তবে আমি রেগুলার ক্ষেত্রে হেলথ ইস্যু বা সিজনাল ডিজিজ এগুলোর ক্ষেত্রে জেনারেলি দুপুরে পরের সময়টাকে একটু খেয়াল রাখতে বলবো। যে কোনো রেগুলার হেলথ ইস্যু বা ইত্যাদি, সর্দি কাশির ধাত, কোমরে ব্যথা বেদনা এগুলোর বিষয়ে খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে আজকের দিনটা ব্যস্ততা কিন্তু দুপুরের পর থেকে বাড়বে। জেনারেল ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি, জেনারেল যে ব্যবসা যেরকম চলছে ইদানিংকালে সেরকমই চলবে। দাম্পত্য ক্ষেত্রে স্থিতিশীল পরিবেশ থাকবে। চন্দ্র যেহেতু ষষ্ঠে গোচর করছে, এটাও খেয়াল রাখবেন। মায়ের সঙ্গে কিছু কিছু পয়েন্ট আজকের দিনে মতের অমিল হতে পারে। অন্যান্য ক্ষেত্রে এখানে অনলাইন কাজে অগ্রগতি থাকবে। চন্দ্র যেহেতু এখানে প্রথমে বৃহস্পতি নক্ষত্রে থাকছে, কিছু পরিবর্তন, চেঞ্জ, ট্রান্সফার এগুলো হতে পারে। তারপরে শনি নক্ষত্রে নতুন সন্তান যোগ বা ইত্যাদি এগুলো সন্ধ্যার দিকে বাড়তে পারে, এগুলো ভালো ফল। ডিটেলটা জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এবং নাম্বারে যোগাযোগ করবেন। তবে আজকের দিনটা মেনলি শত্রুতা নিয়ে চিন্তা, কে কী করলো না করলো এগুলো নিয়ে ভাবনা, এগুলো মনের ভেতর বেশি ঘুরপাক খেতে পারে। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চতুর্থ এবং পঞ্চমে। বিদ্যাযোগের ক্ষেত্রে যোগটা ভালো। ঠান্ডা লাগার ধার থাকলে সকালের দিকটা একটু খেয়াল রাখবেন। আহ পেটের হজমের সমস্যাগুলোর বিষয়ে একটু সতর্ক থাকবেন। সাধারণত আজকের দিনে দৌড়ঝাঁপ একটু বেশি হতে পারে। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজ অগ্রগতি থাকবে। ব্যবসায়িক লাভ আজকে হবে, সেভিংস ফান্ডিং করতে পারেন। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে অত্যন্ত ইমোশনাল বিষয়গুলো দুপুর সংলগ্ন সময় থেকে বাড়তে পারে। নতুন সন্তান লাভের ক্ষেত্রে ভালো হলেও সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসিয়াস থাকাটা একটু জরুরি বলে মনে হয়। প্রেমজ বিবাহের ক্ষেত্রে জোরালো কানেকশন রয়েছে। ফাটকা লাভের সংযোগ আছে হরস্কোপে। জেনারেলি খাদ্যদ্রব্য ইত্যাদি পেশা, যে কোনো ধরনের টিচিং প্রফেশন এগুলোর মধ্যে বেশি ভালো ফল আজকের দিনে পাবেন এবং পূর্ব পূর্ণ কর্মফল থাকার জন্য কারোর সাহায্যে কোনো কাজ আজকের দিনে উতরে যেতে পারেন। কিছু গোপন তথ্য নথি এগুলো প্রাপ্তির ক্ষেত্রে আজকের দিনটা ভালো। অফিসিয়াল কাজকর্মগুলো করতে পারেন। সাধারণভাবে আজকের দিনটায় অল্প বিস্তর মাথা গরম বা ছোটোখাটো বিষয় একটু সাংসারিক মতভেদ থাকবে বৃহস্পতি বক্রি থাকলে আপনার। আর অন্যান্য ক্ষেত্রে আমি আজকের দিনটাকে অবশ্যই এটুকু বলবো যে ওভারঅল দিনটা কিন্তু পজিটিভ দিন। কেনাকাটি, শখের কাজ, ইম্পর্টেন্ট কাজ, দেখা সাক্ষাৎ, আপনার যা যা মনে হয় যেটা ভালো সেই ধরনের কাজগুলো আজকের দিনে নির্দ্বিধায় করতে পারেন, অসুবিধা কিছু থাকছে না। তবে যাদের ক্ষেত্রে মানসিক কিছুটা সমস্যা ইত্যাদি বেশি ছিল বা কোনো মনের ভেতর প্রেশার চলছিল সেটা একটু কমবে দুপুরের পর থেকে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা এই নাম্বারে বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু তৃতীয় এবং চতুর্থে। আবেগ অনুভূতিগুলো দুপুরের পর থেকে বাড়বে, যোগাযোগপূর্ণ দিন থাকবে, কমিউনিকেশন ভালো হবে। স্বাস্থ্যের দিকটা দুর্বল থাকতে পারে, স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন। অযথা ঝুট ঝামেলা অশান্তির মধ্যে জড়াবে না, কোনো অশান্তির মধ্যে দিয়ে কোনো সুরাহা পাওয়া এই ধরনের বিষয়ও কিন্তু আজকের দিনে ঘটতে পারে। কর্মভিত্তিক স্থিতিশীল দিন, তবে পরিবারে কারো আগমন, বন্ধু সমাগম ঘটতে পারে। সর্দি কাশির ধাত একটু বাড়তে পারে। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। সিভিল মামলাগুলো বিষয়ে একটু নজরদারির প্রয়োজন আছে বলে আমার মনে হয়।
আর সন্ধ্যার দিকটা অনেকটা কমিউনিকেটিভ, এই সময় ফিনান্সিয়াল কাজ, সেভিংস ইত্যাদি কিছু কাজ হতে পারে। সাহস, পরাক্রম, উদ্যমশীল মানসিকতা এই সময় পর থেকে বাড়তে পারে। তবে এটা খেয়াল রাখা দরকার যে আজকের দিনে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে আপনাকে একটু স্থির চিত্ত উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। আয় বিহাব মোটের উপর ভালো থাকলেও জেনারেলি আজকের দিনটায় কিছু ডিসিশনের জায়গাটা একটু ভাবনা চিন্তা করে নিতে হবে, সেটা অর্থনৈতিক ডিসিশন হোক বা অন্যান্য। নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে, সন্তান বা শুভ থাকার সম্ভাবনা হরস্কোপে বেশি থাকছে। দেখুন, এটা খেয়াল রাখবেন, আজকের দিনটায় কিছু ট্রান্সফার, চেঞ্জ, বাড়ি থেকে দূর যাত্রা, এই ধরনের সম্ভাবনাগুলো রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আজকের দিনে কিন্তু কোনো ট্যুর ইত্যাদি যাত্রা এগুলো কিন্তু দিনের শেষ হাতে হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর এখানে এটা বলবো যে সাধারণভাবে বৃহস্পতি এবং চন্দ্রের প্রভাব যেহেতু আজকের দিনটায় থাকছে, কিছু বিষয় কিন্তু কোনো সরকারি কাজে সফলতা, কোনো মেডিকেল কাজে সফলতা, এগুলো কিন্তু আজকের দিনে হতে পারে। প্রকল্পের কাজ হয়ে যাওয়া, এগুলো তো ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে আপনাদের রাশি ঢাইয়া এবং লগ্নফল আসছে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্রের এখানে অবস্থান করছে। চন্দ্র রাশি দ্বিতীয় এবং তৃতীয়। সাধারণত যোগাযোগপূর্ণ দিন, মানসিক অনুভূতি বা ইমোশনাল অ্যাটাচমেন্টগুলো সন্ধ্যার দিকে বা পরবর্তী সময় বেশি বাড়বে। সাধারণভাবে বৃহস্পতি প্রভাবে একটু খরচ বৃদ্ধির সম্ভাবনা আছে। দূরযাত্রা বা কাছে দূরে যাত্রা দুটোর যোগাযোগই আজকের দিনে থাকছে। তবে যাত্রায় বিঘ্নতা, কিছু সমস্যা বা কিছু নিয়ে যেতে ভুলে গেলেন, ফিরিয়ে আনতে ভুলে গেলেন, এই ধরনের সমস্যা কিছুটা দিনের শুরু মধ্যভাগ থেকে থাকতে পারে। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হবে। গান বাজনা যারা করছেন ভালো। ব্যবসার ক্ষেত্রে গতি প্রকৃতির পরিবর্তন হতে পারে। ব্যবসার ক্ষেত্রে লোভ প্রলোভন এড়িয়ে চলবেন। ভাই বোন বন্ধু বান্ধবের সাহায্যে কোনো কাজ উতরে যেতে পারেন। উদ্যমী মনোভাব থাকবে, নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন খুব ভালো হবে। আপনার বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার সংযোগ আছে। দাম্পত্য সুখ বেশ স্থিতিশীলই থাকবে। দাম্পত্য জীবনে আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন থাকবে। পার্সোনাল কাজ, কেনাকাটি, শখ সাধ পূর্ণের কাজে ডেফিনেটলি আজকের দিনে ভালো ফল পাবেন। এখানে নতুন বিবাহ সংযোগগুলো সম্বন্ধ এবং প্রেমজ দুক্ষেত্রেই ভালো থাকবে। প্রেমের ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়লেও একটু ছোটোখাটো বিষয় থেকে সমস্যা বা সামান্য কিছু বিষয় থেকে তিল থেকে তাল হওয়া, এই ধরনের টেন্ডেন্সিগুলো অবশ্যই একটু কন্ট্রোল করতে হবে। সাধারণভাবে আজকের দিনটা উচ্চশিক্ষা, পড়াশোনা, হায়ার স্টাডিজের ক্ষেত্রে ভালো। ঘুমের পরিমাণ বাড়বে, লো অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। আর এখানে খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হবে। কর্মজীবন স্থিতিশীল থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে এবং কর্মভাব ভালো যেতে পারে। আর্থিক ক্ষেত্রে দিনটা খরচ প্রবণ হলেও আপনি আর্থিক পরিকল্পনা ইত্যাদিগুলো কিন্তু করা যেতে করতে পারেন। সন্ধ্যার দিকটা এই বিষয়গুলোর জন্য বেশি পজিটিভ। দাঁত মাড়ি ব্যথা বেদনার সমস্যাগুলো একটু খেয়াল রাখবেন, হাতে কানে ব্যথা বেদনা একটু খেয়াল রাখবেন। হজম, পেট গোলমাল, পেটের গোলমাল এগুলো বিষয় কিন্তু নেগলেক্ট করা চলবে না। সন্তানের কেরিয়ারের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং মকর রাশি সাড়ে সাথে ভিডিওটা অবশ্যই দেখে নেবেন দু হাজার পঁচিশে।
কুম্ভ লগ্ন থেকে চন্দ্র সরছে এবং সেটা হচ্ছে দুপুরের মধ্য ভাগ সংলগ্ন সময়তে। আবেগ অনুভূতি অনেকটা তারতম্য ফিল করবেন। শারীরিক সমস্যা বা মানসিক কোনো প্রবলেম হয়ে থাকলে সেটা দুপুরের মধ্যভাগ থেকে মিটে যাবে। তবে বৃহস্পতি কানেকশনের প্রাপ্তিযোগ শুভ থাকবে। বাড়ির গৃহ ইত্যাদি কেনাকাটি, গ্যাজেটস পারচেজের ক্ষেত্রে ভালো। তবে বৃহস্পতি বকরি থাকলে কিছু গৃহ বিবাদে হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবন মোটের উপর ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো থাকবে। কর্মক্ষেত্রে প্রাপ্তিযোগ থাকবে। জেনারেলি কর্মক্ষেত্রে আয়ের সংযোগগুলো ভালো থাকবে। কারোর সঙ্গে যোগাযোগ ভালো হবে আজকের দিনে। খাওয়া দাওয়ার রুচি পরিবর্তন হবে, তবে খরচের মাত্রা একটু বাড়ছে দুপুর সন্ধ্যা এরকম সময়টা খেয়াল রাখবেন। হেলথ কনসিয়াস থাকাটা জরুরি। ইএনটি রিলেটেড সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা শনির প্রভাব সন্ধ্যার পরে থাকার জন্য মানসিক বা শারীরিক ক্ষেত্রে স্থিতি বলতে আমরা যেটা বুঝি সেটা অনেকটা সন্ধ্যার পর থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবন ভালো, জেনারেল ব্যবসা ভালো যাবে, সেলফ প্রফেশন খারাপ না আজকের দিনে। তবে পরিবার গৃহ থেকে পরিচালিত কাজ কারবারগুলো বেশি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। লং টার্ম ইনভেস্ট করতে পারেন। বিদেশে কোনো কাজের সংযোগ সূত্রপাত এগুলো কিন্তু রাতের দিক থেকে আসতে পারে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। আর এটা বলবো আপনাকে যে আজকের দিনের ডিসিশনগুলো একটু পরিবারের সঙ্গে আলোচনা করে নেবেন, সেটা খেয়াল রাখবেন। ক্যাশ হ্যান্ডেল যারা করছেন একটু খেয়াল রাখবেন দুপুরের সময়টা থেকে। অবশ্যই আপনাদের সাথে সাথে ভিডিওটা দেখতে হবে। পাঁচটি অন্যান্য ভিডিওগুলি একটু সঙ্গে থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। সম্পর্কে বা প্রেমের ক্ষেত্রে দিনটা জেনারেলি বা দাম্পত্য ক্ষেত্র স্বাভাবিক থেকে ভালোর দিকেই থাকবে। মীন লগ্ন মীন রাশিতে চন্দ্র প্রবেশ করছে আজ দুপুরের মধ্যভাগে। তার আগে একরকম, তারপরে আর একরকম মানসিক স্থিতি তো থাকবেই। স্বাস্থ্যের দিকে সর্দি কাশির দিকটা নজর দেবেন। কর্মঠ বিষয়গুলো থাকবে, কাজের দিকটায় যোগাযোগ থাকবে, কিন্তু ওভারটাইম ইত্যাদি টেন্ডেন্সি রয়েছে। প্রেমের ক্ষেত্রে শুভ ফল আসছে দুপুরের পর থেকে। মানসিক অস্থিরতা, চিন্তা বৃদ্ধির একটু সম্ভাবনা রয়েছে। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে, আয় বৃদ্ধির সংযোগ আছে, আর্থিক যোগাযোগ উন্নতিতে আপনি ভালো ফল পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি ক্ষেত্রে দিনটা ভালো। এন্টারটেনমেন্ট পারপাসে দিনটা কাজে লাগাতে পারেন। তবে হায়ার স্টাডি, বিদেশে পড়াশোনা, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ কারবারের জন্যও আজকের দিনটা কিন্তু খুব ভালো থাকার সম্ভাবনা রয়েছে। সর্দি কাশির ধাত যেমন বললাম, এছাড়াও কিন্তু হাইপার টেনশন, অ্যাংজাইটি এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। ব্যবসা ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি থাকবে। দিনের শুরুটা মেনলি বেশি খরচ প্রবণ হবে, একদম দিনের শেষটাও কিন্তু কিছুটা খরচ প্রবণ হতে পারে। আর আমি এটা বলবো যে রাহুচন্দ্র যেহেতু যোগ আছে, কারুর কথায় অতিরিক্ত আসক্ত হয়ে পড়া, কোনো ব্যক্তি বা বাইরের লোকের কথায় বেশি মাতামাতি করে ফেলা, এই ধরনের স্বভাব যাদের আছে আজকের দিনটা একটু মুশকিল আছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর জেনারেলি ফাটকা লাভের যোগ আছে, অসুবিধা নেই। সন্তান যোগ শুভ, সন্তানের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। তো এখানে আমি আয় বৃদ্ধির ক্ষেত্রেও যেমন ভালো বললাম, এবং যশ ভাগ্য আজকের দিনটা কিন্তু ভালো যেতে পারে। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। অবশ্যই এন্ড স্ক্রিনে ফটো আপনাদের সাথে সাথে ভিডিও দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।